কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো রিভিউতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সোমবার তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। দেখেন, প্রথমেই বলি যে আমাদের একটা ঘোষণা আছে। আমরা বলেছিলাম যে বুধবার ক্লাস একটা মেগা ক্লাস হবে। তো ওই ক্লাসে হচ্ছে আপনার বাংলাদেশের ম্যাপ থেকে শুরু করে আপনার ভোকা প্রিপারেশন বা পত্রিকা কীভাবে পড়বেন ডিটেলস আলোচনা হবে। ওকে, আর বাংলাদেশের ম্যাপটা মোটামুটি দেখিয়ে দেওয়া হবে। সো এটা কিন্তু আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ হচ্ছে যারা বিশেষ করে সে ব্যাংক পরীক্ষা দিবেন সামনে, তারা হচ্ছে কিন্তু ফোকাস কীভাবে লিখবেন বা কোথা থেকে ডেটা কালেক্ট করবেন বা কীভাবে গুছাবেন, এর পাশাপাশি হচ্ছে আপনার ব্যাংক বিসিএস এর রিটার্ন ডেটাগুলো কীভাবে দিবেন বা প্রিলির জন্য কীভাবে নোট করবেন, রিটার্নের জন্য কীভাবে নোট করবেন, ডিটেলস হচ্ছে আলোচনা হবে। তো আমাদের আপনার ফিফটি বিসিএস প্রিলির হচ্ছে সেকেন্ড ক্লাস, আপনার হচ্ছে সেদিনই হবে বৃহস্পতিবার ঠিক রাত দশটায় হবে। সো আপনারা হচ্ছেন যারা চান যুক্ত হতে পারবেন, আর ভর্তি চলছে, আপনার ডিটেলস ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখেন, চুরানব্বই আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দেওয়া হয়েছে। ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেছেন, আটক বললে অবশ্যই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে। শহীদ মিনারের অবস্থান হচ্ছে বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে শিক্ষকদের আন্দোলন, পুলিশের লাঠিপেটা। আপনার টিচারদের যে আপনার অবস্থা, ওদেরকে ওনাদের কিন্তু আপনার খুবই কম টাকায় বেতন পায়। এই টাকা দিয়ে অ্যাকচুয়ালি আপনার দশ পনেরো দিনের বেশি চলার সুযোগই নেই। খুব স্বাভাবিকভাবে হচ্ছে তারা একটা আন্দোলন করতেই পারে, বা এটা আসলে কিছু করার নাই, মানে তো খায়া বাঁচতে হবে, ঠিক না? যাই হোক, তারপরে আমরা দেখি একটা একটা ডেভেলপমেন্ট আসছে। আপনারা জানেন যে আপনার একটা বাড়িকে আপনার আদালত ঘোষণা করা হয়েছে সরকারের নির্বাহী ক্ষমতা বলে। তো সেখানে হচ্ছে কর্মকর্তাদের আটক রাখা হবে। গতকাল কিন্তু এটা নিয়ে কথা বলতেছিলাম আমরা। দেখেন, পাকিস্তান আফগানিস্তানের সীমান্তে তীব্র সংঘর্ষ হচ্ছে, ব্যাপক কথা হচ্ছে। আপনার ইন্টারন্যাশনাল পলিটিক্সটা এখন পুরো ভলনারেবল হয়ে গেছে। আফগানিস্তানের সাম্প্রতিক সময় হচ্ছে ইন্ডিয়ার সাথে ভালো রিলেশন রাখতেছে, যেহেতু হচ্ছে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের খারাপ সম্পর্ক, আবার পাকিস্তানের সাথে আবার সম্পর্ক ভালো হচ্ছে আপনার সৌদি এবং ইউএসের। ওদিকে হচ্ছে আবার এখানে অনেকটা এরকম হইলো যে শত্রুর শত্রু হচ্ছে বন্ধু, এই স্ট্র্যাটেজিটা হচ্ছে আবার দেখা যাচ্ছে অন্তত হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের বেলায়। তো আবার আমেরিকার সাথে কিন্তু আবার ঝামেলা আছে কার? আপনার ইন্ডিয়ার বর্তমানে একটা ঝামেলা আছে, আফগানিস্তানের ঝামেলা চলতেছে, আর সৌদি মোটামুটি সবার সাথে তাল মিলায় চলতেছে। সো দেখা যাক সামনে কি হয়। দেখেন যে সরি, সাংবাদিকদের সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আগের তিন নির্বাচনে কেউ এবার দায়িত্বে থাকবেন না। আর রোমে পৌঁছেছেন আমাদের প্রধান উপদেষ্টা। আচ্ছা, কেন পৌঁছেছেন সেটা আপনারা জানেন যে ওয়ার্ল্ড ফুড ফোরাম, ঠিক আছে, এটা হচ্ছে পরীক্ষা হচ্ছে আপনার আসতে পারে যে এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে, এটা কিন্তু প্রিলির জন্য নোট করতে হবে আপনাকে।
আচ্ছা, পরের পেজে যাই আমরা, দেখি কর্তৃপক্ষের অবাধ ক্ষমতা অপব্যবহারের ঝুঁকি, উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ নিয়ে সরকার কাজ করতেছে। সেখানে হচ্ছে আপনার ব্যক্তিগত উপাত্ত মানে হচ্ছে পার্সোনাল ডেটা প্রাইভেসি সুরক্ষা অধ্যাদেশ হচ্ছে দুই হাজার পঁচিশ নিয়ে খসড়া নিয়ে কাজ করতেছে। এবং এবং মজার ব্যাপার হচ্ছে ধরেন হচ্ছে বর্তমানে, এটা বারবারই বলতে হয় আমাকে, বর্তমানে যেহেতু হচ্ছে আপনার ধরেন বর্তমান সরকারের সাথে কানেক্টেড কারা কারা আছে দেখেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, এরপর রেজওয়ানা মেম্বার আছেন, তারপর আলী রিয়াজ স্যার আছেন, তারপরে হচ্ছে বদি আলম মজুমদার আছেন, এবং আরও অনেক আপনার দেশের একদম প্রথম শ্রেণীর যেই আপনার এনজিও বা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার এবং হচ্ছে পিপলস রাইট নিয়ে যারা ফাইট করে, তারাই মূলত হচ্ছে এমন একটা অধ্যাদেশ আপনার নিয়ে কাজ করতেছে বা অ্যাপ্রুভালের পক্ষে আছে, যেটা হচ্ছে নির্বাহী বিভাগকে মারাত্মক লেভেলের ক্ষমতায়িত করতেছে। দেখেন যে এখানে আপনার কিছু রুলস আছে, যেমন এটা যদি দেখেন আপনার ধারা পঞ্চাশ, সার্বভৌমত্ব, নিরাপত্তা, জনশৃঙ্খলা, বিদেশি রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে সরকার কর্তৃপক্ষের কর্তৃপক্ষকে যে কোনো নির্দেশনা দিতে পারবে। ধারা পঞ্চান্নতে বলা হচ্ছে উপাত্ত প্রক্রিয়া, মজুদ ধারণ, স্থানান্তর, জরুরি প্রয়োজনে সরকার যে কোনো আদেশ জারি করতে পারবে। এখন দেখেন সার্বভৌমত্ব রক্ষার জন্য, আচ্ছা ঠিক আছে, নিরাপত্তা এবং জনশৃঙ্খলা, এটা না আপনার নির্দিষ্ট কোনো ব্যাখ্যা নাই। আপনি নিরাপত্তাহীনতা কখন বোধ করতেছেন? একটা মানুষ দেখা যায় যে এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার, ঠিক না? তাহলে দেখেন এগুলাকে মারাত্মক লেভেলের ইউজ করা যাবে। এবং শুধু এটাও না, দেখেন এখানে আরও বলা হয়েছে পরীক্ষা নিরীক্ষার জন্য জিম্মিদারের কাছে থাকা মজুতকৃত ব্যক্তিগত উপাত্তের বা প্রক্রিয়াকরণের স্থান, যন্ত্রপাতি বা যে কোনো স্থাপনায় প্রবেশের সুযোগ থাকবে বা পাবে। উপাত্ত সুরক্ষায় স্বাধীন সংস্থা গঠনের আলোচনা আগে করা হয়েছে, যদি এটা করা হয় নাই। এখানে হচ্ছে দেখেন, এখানে শুধুমাত্র আপনি ঢুকতে পারবেন এমন না, আপনি যে কোনো জিনিস তলব করতে পারবেন এবং হচ্ছে জনশৃঙ্খলা বা জাতীয় নিরাপত্তার নাম দিয়ে আপনি নাগরিকের উপাত্ত সংগ্রহ, মানে আপনার মোবাইল, আপনি অলরেডি হচ্ছে পুলিশ দেখা যাচ্ছে বা সরকারি বাহিনীগুলো হচ্ছে অ্যাক্সেস পাওয়ার ইউজ করে হচ্ছে আপনার চেক করতেছে আদালতের অনুমতি ছাড়াই। এবং এই আইনের ফলে কিন্তু আপনার কোনো ধরনের আপনার আপনার উপাত্ত, কোনো ধরনের আপনার আপনার পারমিশনের প্রয়োজন নাই, মানে কোনো ধরনের যে কোনো ধরনের পারমিশন ছাড়াই আপনি হচ্ছেন যে কোনো ডেটার, মানে আপনি যে নিরাপত্তা এবং শৃঙ্খলা দোহাই দিয়ে কোনো ধরনের সম্মতি ছাড়াই, কোনো ধরনের পারমিশন ছাড়াই হচ্ছে সরাসরি তারা এটা অ্যাক্সেস করতে পারবে। সো এটা আপনি আপনি এই ধরনের এই ধরনের যে ব্যাপারগুলো, এগুলোকে যদি আপনারা হচ্ছেন অ্যাসিস্ট করেন, মানে এই গভর্নমেন্ট, এগুলো কিন্তু খুবই মারাত্মক লেভেলের একটা সময় হচ্ছে মানুষকে আপনার কন্ট্রোল করা, নজরদারি করা, হয়রানি করা একটা হাতিয়ার হয়ে উঠবে।
ওকে, আপনি নিরাপত্তা দোহাই দিয়ে হচ্ছে আপনাকে সবাইকে বলতে পারবেন না যে পকেটে ছুরি রাখার সম্ভাবনা আছে, সেজন্য সবাই প্যান্ট খুলে হাঁটো। ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন এই যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যদি এটা করে, এটা ফ্রাস্ট্রেটিং। আপনি হয়তো এটা গত বছর হইতে পারতো বা আগামী বছর কোনো গভর্নমেন্ট এসে করলে বুঝে যেত যে তারা এটা করার ট্রাই করতেছে। কিন্তু দেখেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা করে, এটা হচ্ছে চূড়ান্ত লেভেলের ফ্রাস্ট্রেটিং একটা ব্যাপার। এবং হচ্ছে এটা আসলে তারা কেন করতেছে জানি না। মানে লিটারেলি হচ্ছে তারা হচ্ছে সেমভাবে, যদি বলতেও খারাপ লাগে, একটা আর্টিকেল পড়তেছিলাম আর কি, যে যে যায় লঙ্কায় সে হচ্ছে রাবণ, এই টাইপের হয়ে যাচ্ছে কিনা এটা বুঝতে হবে। সো পরবর্তীটা দেখি আমরা আফগানিস্তানে কীভাবে চলছে তালেবান শাসন। এখানে হচ্ছে পড়ে দেখেন, আমার খুব একটা গুরুত্বপূর্ণ মনে হয় না, আমি পড়ার ট্রাই করছি, ফিফটি পার্সেন্ট পর রেখে দিচ্ছি। এখানে মূলত হচ্ছে আপনার এমন কিছু ব্যাপার নিয়ে আসছে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। মানিকগঞ্জে মেলার প্রবেশ মুখে দুর্বৃত্তের ছুরিকাঘাতে স্কুল ছাত্র নিহত হয়েছে। এটা দেখে মনে হচ্ছে এটা কিশোর গ্যাংয়ের ব্যাপার। এখন এগুলাকে এখনও কন্ট্রোল করা যাচ্ছে না, আসলে এটা একটা সমস্যা। মাগুরায় ডুবে মারা গেল যাওয়া তিন শিশুর পাশাপাশি দাফন, খুবই খারাপ লাগে যখন দেখি হচ্ছে বাচ্চারা ডুবে মারা যাচ্ছে। এই পেজে তেমন কিছু নাই। দেখেন আপনার হচ্ছে মতামত শাখায় এই যে আপনার গাজা কেন ফ্লোটিলার আশায় সাগরের দিকে চেয়ে থাকে, এটা নিয়ে একটা মজার ব্যাপার হয়েছে। আপনার এটা আপনি না পড়লেও হবে, পরীক্ষার জন্য অত মাল মশলা নাই, জাস্ট ব্যাপারটা একটু বোঝা ট্রাই করেন। আমাদের রিটার্ন ব্যাচের রিটার্নের জন্য কিছু গ্রুপ ট্রুপ আছে আর কি, হ্যাঁ। তো সেখানে এটা নিয়ে অনেক ডিসকাশন হচ্ছিল, যেহেতু মানে এই খাবারগুলা বা এই প্রোডাক্টগুলা পৌঁছাবে না, তো সেক্ষেত্রে হচ্ছে এটা শো অফ কিনা, মানে এই যাত্রাটা শো অফ কিনা, পাবলিসিটির জন্য করতেছে কিনা, এগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। অনেকে হচ্ছে পক্ষে, অনেকে হচ্ছে বিপক্ষে। তো আমি হচ্ছে লিটারেলি হচ্ছে এই কথাটা বলতেছিলাম যে আপনার খুব সিম্পলি যে অ্যাকচুয়ালি আপনি ওরা জানে যে খাবারটা পৌঁছাবে না, কিন্তু এই এই মানুষগুলাকে চিন্তা করে দেখেন, মানে ধরেন হচ্ছে গাজাতে যারা বাস করতেছে, যাদের প্রতিদিন হচ্ছে ঘুম ভাঙতেছে বোমার শব্দে বা গুলির শব্দে, বা প্রতিদিন হয়তো একজন দুজন করে হচ্ছে আত্মীয় স্বজন হারাচ্ছে, প্রতিবেশী হারাচ্ছে, বন্ধু হারাচ্ছে, এই মানুষগুলা আসলে মানে এখন আপনি যে যাচ্ছেন এই ব্যাপারটা ওদের জন্য অনেক বড় একটা আপনার আশা জাগায়। মানুষ আসলে আশা নিয়ে বাঁচে। হ্যাঁ, হয়তো আপনার মাঝে মধ্যে বলেন না যে মানে আপনি জানেন যে সে হয়তো মারা যাচ্ছে, ডক্টর বলছে বেশি দিন বাঁচবে না, লাস্ট স্টেজে আছে, আপনিও জানেন বা ধারণা করা যাচ্ছে সে মারা যাবে আর কি, হ্যাঁ। তারপর আপনি বলেন না বাবা সব ঠিক হয়ে যাবে, বা মানে টেনশনের কিছু না, ঠিক হয়ে যাবে, মানে এই যে আশাটা আপনি কেন দেন? কারণ হচ্ছে আপনি জানেন যে অ্যাটলিস্ট ওই যে আশা নিয়ে সে একটা মোমেন্ট ভালো থাকতেছে, এটাও গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা হচ্ছে ক্রিটিসাইজ করতেছেন করতে পারেন, ঠিক আছে। এখন এই যাত্রা না করলে কি হতো, মানে আমার কথা হচ্ছে যাত্রা না করলে কি হতো, কিছু হতো না।
ঠিক আছে? গাজার মানুষও ভাবতো না যে আমার জন্য কেউ আসতেছে, কেউ যাইতেন না। মানে আপনাদের আলটিমেটলি আমি বুঝি না, যারা ক্রিটিসাইজ করে আর কি, তারা কিছু নিজেরা করে না, আবার আরেকজন যখন একটা কাজ করে তখন হচ্ছে ওদের গায়ে লাগে কেন বুঝি না। এখানে সেটা বলার ট্রাই করছে। দেখেন যে একদম সাংবাদিক হচ্ছে আপনার একজন হচ্ছে আপনার আপনার গাজায় বসবাসরত ইংরেজি সাহিত্যের শিক্ষার্থী, লেখক, গল্পকার আপনার হচ্ছেন সারা আওয়াত, তার ইন্টারভিউ ছাপিয়েছিল আগে। এখন ওই সাংবাদিক হচ্ছে আপনার এই ফ্লোটিলায় হচ্ছে ছিল এবং উনি হচ্ছেন একটা ব্যানার ছাপায় নিয়ে গেছে, ব্যানার লেখা ছিল for Sara we sell, for Sara we sell, মানে আমরা বা আমি সারার জন্য সেল করতেছি, ঠিক আছে? তো এখানে সারা এটা পড়ে সে খুবই উনি উনি খুবই মানে মানে খুবই খুবই মানে ব্যাপারটা বোঝেন, আপনার চারপাশে মানুষ খালি দেখতে পাচ্ছেন মানুষ মারা যাচ্ছে, আপনি এরকম একটা দমবন্ধ হওয়া একটা একটা শ্মশানের মধ্যে আছেন, সেখানে আপনি দেখলেন যে আপনি ঠিকঠাক চিনেন না, এরকম একটা জায়গা থেকে আপনার একটা মানুষ আপনার নামে একটা ব্যানার নিয়ে আসতেছে, মানে এটা আপনাকে কতটা জীবনী বা প্রাণ শক্তি দিবে, এই ব্যাপারটাকে আপনি ছোট করতে পারবেন না আর কি। হ্যাঁ, আমার খুবই স্যাড লাগে আপনার হচ্ছে এই ইম্পর্টেন্স ব্যাপারটা বোঝেন না। এখন আসলে মানুষ হচ্ছে মানে কম্পিউটারের মতো হয়ে যাচ্ছে, বাইনারিতে চলে, প্লাস মাইনাস, লাভ ক্ষতি, হাসি কান্না, বাট এইগুলো ছাড়াও আপনার লাইফে হচ্ছে আরও অনেক ধরনের ইমোশন থাকবে, আরও অনেক ধরনের কিছু আছে যেটা শুধু আপনি বাইনারি দিয়ে হিসেব করতে পারবেন না। এটা আপনারা পড়লেন, এখানে তেমন কিছু নাই। তবে আপনি যদি এটা এই স্টোরিটা লিখতে পারেন, মাথায় রাখতে পারেন, বা ভাইভাতে হচ্ছে জিজ্ঞেস করতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো আজকে স্টোরিটা শেয়ার করতে পারেন। ব্যাপারটা কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং হচ্ছে মানে খুবই খুবই ভালো লাগছে আর কি আমার। যে এই কথাটাই আমি বলতেছিলাম আমাদের সেই গ্রুপে, যেটা বললাম একটু আগে, যে আমি এটাই একদিন বলতেছিলাম যে না, এখানে আসলে খাবারটা মেইন না, খাবার যে আসতেছে, এই যে একটা আশা, এই যে একটা মানে এই যে একটা মানে প্রতীক্ষা, এটাও আপনাকে একটা দিন হয়তো বেশি ধৈর্য রাখতে সাহায্য করবে আর কি, ঠিক আছে? আপনি এটাকে রিজেক্ট করতে পারবেন না। যাক, সেটাই বললাম আর কি আমাদের গ্রুপে, যে এই আশাটাই হচ্ছে বড় একটা ব্যাপার। যাই হোক, আমরা পরের পেজে যাই। দেখেন খবর, দোকান যান বন্ধ রেখে সমাবেশ, যোগাযোগ ভোগান্তি সৃষ্টি হয়েছে। এছাড়া হচ্ছে ব্যাংক কর্মকর্তাকে বিয়ে করার হুমকি দিলেন জামাত নেতা। এটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার। দেখেন উনি গিয়ে বলছে, মাদারীপুর একটা শাখায় গিয়ে বলছে যে অবৈধ কর্মকর্তাদের টেনে হিস্ট্রি ব্যাংক থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে জামাতের ইসলামী নেতা। প্রথম কথা হচ্ছে ব্যাংকটা হচ্ছে মানে এই কোনো রাজনৈতিক দলের না, সো এটাতে এত রাজনৈতিক দলরা এই দলটা কেন বা এই দলের নেতা কেন এত বেশি সেন্সিটিভ ওয়েতে বিহেভ করতেছে, I don't know. Secondary ইস্যুতে হচ্ছে এটা নিয়ে আলোচনা হচ্ছে, এটা ডিসকাশন হচ্ছে, এটা এটা হচ্ছে টোটালি ব্যাংকের ব্যাপার কিংবা সরকারের ব্যাপার। বাংলাদেশ ব্যাংক দেখার মতো বডি আছে, স্টেক হোল্ডার আছে, ঠিক আছে? তো সেই হিসাবে হচ্ছে ওনাদের এভাবে রিয়াক্ট করার কিছু নাই, টেনে হিস্ট্রি নিয়ে যাওয়ার মতো এই ধরনের স্টেটমেন্ট দেওয়ারও মানে সুযোগ নাই। থার্ড ইস্যুতে হচ্ছে যে নিয়োগ পাইছে সে যদি অবৈধ হয়, আপনার যে নিয়োগ দিছে সে কই? এস আলমের মালিক তো নিয়োগ দেয় নাই, ঠিক না? বোর্ড চেয়ারম্যান নিয়োগ দিছে, এইচআর নিয়োগ দিছে, ওদেরকে ধরেন আপনি, সবাই তো পালায় যায় নাই। তারপরে সেকেন্ডারি ইস্যুতে আসেন, এগুলো দেখভাল করে বাংলাদেশ ব্যাংক। তো বাংলাদেশ ব্যাংক কেন দেখভাল করে নাই সেখানে আসেন। এই যে আপনারা এখন বড় বড় কথা বলতেছেন, নিয়োগ যখন হচ্ছিল তখন তো আপনারা দেখতেছিলেন নিয়োগ হচ্ছিল এইভাবে, আপনারা তখন কিছু বলেন নাই কেন? ওই পক্ষে বাতাস পক্ষে থাকলে ভাই সবাই হচ্ছে আপনার লাফালাফি করে, কারণ বাতাস যখন বিপক্ষে থাকে তখন হচ্ছে সবাই চুপটি মেরে বসে থাকে, এটাই সমস্যা। সংশোধন হচ্ছে বাণিজ্য সংগঠন বিধিমালা, এখানে তেমন কিছু আর নাই। দেখি আমরা অর্থ বাণিজ্য হচ্ছে উৎপাদনে যেতে পারছে না দেশের প্রথম বৈদ্যুতিক গাড়ির কারখানাটা। এখানে প্রায় চিন্তা করে দেখেন, এখানে প্রায় আপনার আপনার দেড় হাজার কোটি টাকার মতো ইনভেস্ট করার পরে সেখানে হচ্ছে আপনার কী পাচ্ছে না, গ্যাস পাচ্ছে না। মানে এটা খুবই মানে গ্যাস সংযোগ পাচ্ছে না, এটা খুবই ফ্রাস্ট্রেটিং না বলেন? আপনি দেড় হাজার কোটি টাকা ইনভেস্ট করে বসে আছেন, গ্যাসের জন্য উৎপাদন দিতে পারতেছেন না। জুনে এটা হচ্ছে উৎপাদন শেষ হয়েছে, বাড়ানো শেষ হয়েছে, কারখানা রেডি হয়েছে, এখন চলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, ঠিক আছে, এখন অক্টোবর রানিং। সো এতদিন এটা অলস বসে আছে। এই দেড় হাজার কোটি টাকা সে যদি ইনভেস্ট না করে ব্যাংকে এফডিআই করলেও বা বহুত টাকা হইতো, ঠিক না? আপনাদের কিন্তু এই জন্য বাংলাদেশে হচ্ছে সব কিছু হচ্ছে না। আপনাকে খুব ইমার্জেন্সি হতে এখানে গ্যাসের সংযোগ দেন, অথবা হচ্ছে সামহাও হচ্ছে এলএনজি থেকে কোনো একটা ম্যানেজ করে দিতে হবে। পাঁচটা ব্যাংক একীভূতকরণ করা হলে শেয়ারে বিনিয়োগকারীদের কী হবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। ইন্টারন্যাশনাল দেখে আমরা হামাস যুদ্ধ পরবর্তী গাজা শাসনের অংশ হবে না, মানে হামাস হচ্ছে যুদ্ধ পরবর্তী গাজায় সেখানে শাসনের অংশ হবে না, এবং হচ্ছে গাজা পুনর্গঠনে লাগবে কয়েক প্রজন্ম জানিয়েছে ইউএন। হ্যাঁ, তেমন কিছু না, একবার দেখে নেবেন। এই পেজে কিছু নাই, শেষ পেজে দেখি আমরা গাজায় সংঘাত বন্ধে বসছেন বিশ্ব নেতারা। এখানে হচ্ছে আবার গাজা বা আপনার হচ্ছে প্যালেস্তাইন এবং হচ্ছে ইসরায়েলে কেউ নাই। দৌলতদিয়া আপনার হচ্ছেন পাটুরিয়াতে নৌপথে ঘন কুয়াশায় দুটা ফেরি আটকা। এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।